কি এই মাছটা দেখে চিনতে পারছেন তো? এটা হচ্ছে মৌরলা মাছ। শীতের দুপুরে এইরকম টাটকা টাটকা মৌরলা মাছের ঝাল থাকলে শীতের দুপুরের খাওয়াটা কিন্তু জমে যাবে। এই মৌরলা মাছের ঝালটা একদম খুব ইজিভাবেই আমি বানিয়েছি, আর মৌরলা মাছটা একদম ছিল টাটকা আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে মৌরলা মাছের ঝালের রেসিপিটা শুরু করি। দেখুন, আমি এখানে মৌরলা মাছগুলোকে পরিষ্কার করে আগে বেছে নিয়েছি, বেছে কিন্তু ধুয়ে নিয়েছি। তারপর আমি জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন মৌরলা মাছগুলো কিন্তু একদম ছিল তাজা আর টাটকা টাটকা। তারপর এখানে আমি সরু সরু করে এভাবে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা কিন্তু অবশ্যই সরু সরু করেই কুচিয়ে নিতে হবে। তারপর এখানে আমি একটি কড়া নিয়েছি। দেখুন, কড়ার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা আমি কত পাতলা করে কুচিয়েছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিলাম। আপনারা এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন, আপনারা যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন। তারপর এখানে আমি ভাজা জিরে গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ। এরপর কি দিলাম দেখুন, আদা রসুনের পেস্ট আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। কোনো রকম ঝামেলা ছাড়াই একদম খুব ইজিভাবে আমি এই মৌরলা মাছের রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। এরপর কাঁচা লঙ্কা কোচানো দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে ঠিক এইভাবে পিস পিস করে ফাঁক ফাঁক করে কেটে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা এখানে সর্ষের তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই মৌরলা মাছের ঝালটা কিন্তু টেস্ট হবে অনেক। আর এখানে আপনারা সর্ষের তেল না যদি হাতের সামনে থাকে তাহলে এখানে সাদা তেলও দিতে পারেন। দিয়ে পেঁয়াজ মশলা একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি হাত দিয়ে পেঁয়াজ আর মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। দেখুন, পেঁয়াজটা আমি খুব ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম মৌরলা মাছগুলো। মৌরলা মাছগুলো দিয়ে খুব ভালোভাবে একসাথে আমি আরও একবার মিশিয়ে নেব। দেখুন, মৌরলা মাছগুলো কতটা তাজা আর টাটকা আর প্রচুর ফ্রেশ ছিল মৌরলা মাছগুলো। দেখুন, মৌরলা মাছ আর পেঁয়াজ একসাথে মশলা একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে জল দিলাম। দেখুন, আমি এখানে 1 গ্লাস জল দিয়েছি, এই গ্লাসটার 1 গ্লাস জল দিয়েছি। আপনারা এখানেও 1 গ্লাসই জল দেবেন, কারণ পেঁয়াজ থেকে অলরেডি জল ছাড়বে, এই জন্য বেশি জল দেওয়ার দরকার নেই, পেঁয়াজ থেকে জল বেরোবে। এরপর কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসের ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। ফার্স্টে 5 থেকে 7 মিনিট গ্যাসের আঁচটা কিন্তু একদম হাই আঁচে রাখবেন, তারপর লো আঁচ করে দেবেন আর একবার কড়াইয়ের ঢাকনা খুলে নাড়িয়ে নেবেন। আমি এখানে আধ ঘন্টার মতন মাছের এই তেল ঝালের রেসিপিটা বানিয়েছি। মাত্র আধ ঘন্টা সময় নিয়েই আমি এই তেল ঝালের রেসিপিটা বানিয়ে ফেলেছি। এরপর কড়াইয়ের ঢাকনা খুলে দেখালাম, দেখুন জল কিন্তু সব টেনে নিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন এই মৌরলা মাছের ঝালটা কতটা কালারফুল হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি একটা প্লেটে সার্ভ করে দেখালাম লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারা এইভাবে মৌরলা মাছের ঝাল একবার বাড়িতে বানাবেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।